মাল খাবো, বাহালি করবো, মাল খাবো, বাহালি করবো। খাওয়া ভাই, ভাই মাল খাওয়া, ভাই মাল খাওয়া।
মাল খাবি যা, সকালবেলা পয়সা করে নাই।
বন্ধু তাহলে তুই মাল খাওয়া, বন্ধু তাহলে তুই মাল খাওয়া।
শালা মদ নাকি শালা সকালবেলায় উঠে শালি মদ খাবো মদ খাবো করছিস, সকালবেলা বাড়ি থেকে ব্রাশ করে এসেছিস? খাবি তো পলাশকে বল, ও যদি মদ খায় আমিও খাবো।
খাওয়ার ইচ্ছে তো আমারও আছে, চ তাহলে খাই, ছুটির দিন।
আমি কিন্তু বন্ধু বাদ, আমাকে আমার মা মানা করেছে তোদের সাথে মদ খেতে বসতে।
হেস পাগল, মদ খেতে বসতে মার কাছে থেকে এসে তুই খাবি মদ, চল।
কথাটা তো তোরা ঠিকই বলেছিস, চ তাহলে মদটা খাই গা।
হ্যালো বাবু, বলছি আমার তো একটা কাজ পড়ে গেছে, তুমি 5 মিনিট থামো, আমি 2 ঘন্টা পরে ফোন করছি। হ্যাঁ
চ, ম্যানেজ ট্যানেজ করে ফেলেছি, চ এবার ভালো করে।
ভাই টাকা দে ভাই, টাকা দে, টাকা দে, টাকা দে।
শালা মাল খাবো।
যা যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। যা সব নিয়ে আয়।
মদটা টানতে গেল, আমরা চারটা ম্যানেজ করি। ঘরের মধ্যে ঠান্ডা টাকা বিয়ার দেখি।
ইরি পাড়ার কাকা তো মদটা কিভাবে নিব, মদ তো নিয়াই লাগবে। ভাই বো দাঁড়াও একটু, দাঁড়াও ভাই, একটু গামছাটা দাও দেখি একটু, মালটা নিয়ে আসি।
গামছা কি হবে?
এই পাড়ার কাকা দাঁড়িয়ে আছে, মালটা একটু নিয়ে আসি, দাও দেখি একটু।
নাও।
কাকা 750 দেন তো কাকা।
মালটা কিরকম লাগছে?
এই এখানে বস রে, এখানে বস, এখানে বস, এখানে বস, ভালো জায়গা, বস বস।
আমি তো বসতে পারবো না। যে মদ বের কর। হ্যাঁ এই প্যাক বানা। হালকা।
আমাকে জল একটু বেশি দিস. হ্যাঁ,
এই আমার জল খেয়ে নেশা হয় না, তুই জল দিছিস মানে?
দেখি আগে বলবি তো।
হ্যাঁ এত মদ শালা, আমাকে মাতাল লাগি রে। দাঁড়া একটু কমে দি। এই আমি না, ওর হ্যাঁ, এবার ঠিক আছে।
বাবা জল কম বেশি লাগবে নাকি?
আমাকে যা দিবি তাই খাবো।
এই থাম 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 থাম, তোর ডার্লিং তোকে প্রতিজ্ঞা দিয়েছে না, তুই শুয়ে শুয়ে মদ খাবি? শো শালা।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ।
এরা মদও শেষ, জলও শেষ, লাস্ট প্যাক র করে মারবি।
লাস্ট প্যাক তো আমাকে শুধু রয় দে, আমার জল দেখে নেশায়নি, শুধু রয় দে আমাকে। হ্যাঁ, আর একটু দে, একটু দে।
লে ভাই লে লে লে।
আরে এটুকুতে তো কি হয়, এতে খেয়ে আমার কিছুই হবে না। দেখ। হ্যাঁ।
আমার নেশা হয়ে গেছে রে, তোরা তাহলে মদটা খা, আমি একটু ট্যাঙ্কিটা খালি করে আসি। আরে এটা টাটকা করে জনি।
কি বলছিস রে?
দেখ তো মালটা গো নাকি।
গু না গোবর, গু হলে আমি চিনবো না? চ মদ খাবো, চ।
হ্যাঁ শুভ, পলাশের নেশা হয়ে গেছে, চ ঘরে চলে যেতে হবে।
মালটাকে
চ চ চ।
চল তাহলে মালটাকে সবাই মিলে চান্দুলা করি।
No, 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 no.
পাগল মারা ধার পাগল আজা মারা ধার ধার।
Hello guys.
Hello guys, আমাদের চ্যানেলের এটা 4 নম্বর ভিডিও আর আমাদের এটা প্রথম ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমাদের টিম, সবাই একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে?
ফেসবুকে।